বেলাল এলো, পারস্য থেকে সালমান, রুম থেকে সাহিব এসে তারা হলো মুসলমান। ওতবা সাহেবা আবু জেহেল, ওতবা সাহেবা আবু জেহেল, দেখো কেমন হয় না দান, মক্কি হয়ে নবী পেয়ে সোজা গেল জাহান্নাম। বাবাজিরা, সোনারা, লালিরা, যারা উঠে এসেছে ওরা বেঁচে গেছে, আর যারা বসে থেকে কায়দা করেছে মাল ফেঁসে গেছে। তার পণ্ডিত বোঝে ইশারাতে, মূর্খ বোঝে কিলে, আর রাখাল বাগাল তখন বোঝে দু চার ঘা খেলে। এবার তোমাদের যেটা খুশি সেটাই তোমাদের ভাগ্যে মেলে, বলবি কি করবে বলো আর ঢেলে। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, জলসা জীবনে অনেক শুনেছেন, আজকে শুনবেন এবং যতদিন বাঁচবেন ততদিনও শুনবেন। শোনার আগে দুটো কথা শুনিয়ে দিই। প্রতিটি জলসাতে ওলামারা দোয়া করেন, বুজুর্গরা দোয়া করেন। আমরা আশা করে বসি আল্লাহ শেষ মোনাজাতটাই আল্লাহ নিশ্চয়ই কবুল করবে। কি বলেন জি? শেষ মোনাজাতটা আল্লাহ কবুল করবেন, আর আখরি মোনাজাতে আমরা দোয়াটা নেব। হ্যাঁ না না বলেন? কিন্তু কবুল হবে কিনা এইটা কিন্তু কোনো বক্তা চট করে বলে দেয় না। এটা সত্যটা বলে দেবো বাবা, বলে দেবো। আল্লাহ নবী বলেছেন আয-জালিমু লা ইয়াদখুলাল জান্নাহ, জালিম কোনোদিন জান্নাতে যাবে না। তাহলে জালিমটা কে? আল্লাহ বলে নবী তুই বলে দে, আমি তো হেডলাইন বলেছি, নিচেটা তুই বলে দে। আল্লাহ নবী বললেন এটা আমাকে বলে দিতে হবে? বললে হ্যাঁ। আরবির প্রবাদ বাক্যের কায়দা আছে, ওয়াজু শাইয়্যি আলা গায়রি মাহাল্লিহি ফাহুয়া যুলমুন। যে জিনিস যেখানে রাখার কথা সে জায়গা থেকে তাকে সরিয়ে অন্য জায়গায় রাখার নাম হলো জুলুম। বিবির বিছানা থেকে স্বামী উঠে অন্য বিছানায় শুয়ে যাওয়া, এটা হলো স্বামীর জন্য জুলুম। আর বিবিকে স্বামীর কোল থেকে সরিয়ে অন্য জায়গায় বিছানা নেওয়া, এটা হলো বিবির জন্য জুলুম। মা বাচ্চাকে কোলে না নিয়ে অন্যের কোলে তুলে দেওয়া, এটা বাচ্চার প্রতি জুলুম। আর মায়ের কোল থেকে বাচ্চা কেড়ে নেওয়া, এটা মায়ের প্রতি জুলুম। কারণ বাচ্চা মায়ের কোলে থাকবে, এখান থেকে কেউ কাউকে সরাতে পারে না। টুপি মাথায় রাখা এর হক, মাথা থেকে খুলে পকেটে ভরে নিয়ে সারাদিন ঘুরে বেড়ানো, এটা টুপির উপরে জুলুম।
কথা বুঝে এসছে বাবাজি? কথা বুঝতে পারছেন না? এই জন্য কথা হলো, যে জিনিস যেখানে রাখার কথা বলেন, একজন অন্ধের চশমা খুলে বগলে রেখে দিয়েছে, এটা তার প্রতি কি জুলুম? তা চোখে দিলে লাভ, বগলে রেখে কি হবে? এই জন্যে এটা হলো জুলুম। ওয়াজু শাইয়্যি আলা গায়রি মাহাল্লি, রেখেছে জিনিসটা সে জায়গায় যেখানে তার জায়গা নয়, এটা হলো যদি বলো জুলুম। আর জুলুম যে করে তাকে কি বলে? জালিম। বাংলা কথা আল্লাহ রাসূল বলছে জালিমু লা ইয়াদখুলাল যা, জালিম জান্নাতে যাবে না। আগে বলেছি সত্য বলার অনুমতি দিয়েছেন, ক্ষমা করে দেবেন। দিনী মাহফিলে খোদার ঘরে কোন মানুষ প্রথম এলো আর এসে সামনে না বসে পিছনে বসলো, তাহলে বুঝতে হবে ওর জায়গাটা ও বাদ দিয়ে অন্যের জায়গাতে বসলো, এটা হলো জুলুম। কারণ তোমার জায়গা ছিল প্রথম কাতারে, তুমি অজু করে এসে লাস্ট কাতারে হেরান দিয়ে বসে আছো কিসের জন্য? এরপরে যখন ওই মসজিদে ঢুকবে তার অসুবিধা, একটু সরল কাঁধের উপর দিয়ে লাফিয়ে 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 ব্যাঙের মতো মানুষ যাবে, আর ও হনুমানের মতো খালি মাথা। এটা কি বলে বলো? জুলুম। এটা যে করছে সে হলো জালিম। এবার কত দোয়া করবে কোন? নবী বলছে জালিম জান্নাতে যাবে না। বাড়ি থেকে বলে এসছে জলসা শুনতে যাচ্ছে, এসে চার দোকানে বসে আছে, শালির সাথে ফুচকা খাচ্ছে, শ্বশুরের মিলাদ এসেছে, শালার বউয়ের সঙ্গে গল্প করছে। এটা কি যদি বলো জুলুম? এটা হলো জুলুম। মসজিদে বসেছে সেই সেখানে তিরিশ বার ডাকতে হচ্ছে, বাবা উঠে এসো, আল্লাহ সুবহানাল্লাহ বলে উঠে এসো, সরে এসো। আপনি অন্য জায়গায় কেন বসেছেন? সামনের জায়গাটা আপনার, পিছনের জায়গাটা অন্যের। আপনি আপনার জায়গা ছেড়ে অন্যের জায়গায় বসেছেন, তার মানে আপনি জুলুম করছেন। আর এইরকম জালিমদের মজলিসে সারা জীবন দোয়া করলে ওই ওই পর্যন্ত দোয়া হবে, কিন্তু কবুল একটাও। এবার বুঝেছেন দোয়া কেন কবুল হয় না? বুঝে না কথা বুঝে এসছে আব্বা? আগে বলেছি সত্য বড় অপ্রিয়, এটা মনে না চলে যাবে। আলহামদুলিল্লাহ, সত্যিকারের প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ, যিনি আমাদেরকে বড় ভালোবেসে সৃষ্টির সেরা মানুষ করেছেন, শ্রেষ্ঠ নবীর উম্মত করেছেন, কোরআনের মতো শ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, ইমানের মতো শ্রেষ্ঠ সম্পদ দিয়েছেন, আর ইমানদারের ঘরে জন্ম দিয়ে দুনিয়ার আগুন থেকে বাঁচিয়ে নিয়েছেন। কবরে হাসরে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য সারা জীবন সময় দিয়েছেন। এরকম দয়ালু যিনি দাতা, তিনি হলেন আল্লাহ।
তিনি আপনাকে আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য সারা জীবন সময় দিয়েছেন, আর দুনিয়ার আগুন থেকে বাঁচার জন্য মুসলমানের ঘরে জন্ম দিয়েই বাঁচিয়ে নিয়েছেন। যদি বলেন নমুনা, তো স্যাম্পেল দেখে নিন। মিথ্যাতে এক নম্বর, হারাম করে সুপার ফাস্ট, চগল করে একেবারে অদ্বিতীয়, আর লোকের বাঁশ দেওয়াতে এগরে, মানে কোনো জায়গাতে মানে কমা নয়, সব বিষয়ে এমনি ডবল। বুঝলেন বুঝলেন না? এরপরে বুড়ো হয়ে গেছে, মরণের সময় আল্লাহ আকবার, বসে বসে কাজ নাই, এলসিডিতে চালা, দেখবি কি একেবারে মানে রঙিন ছবি, এক হাতে সারাব এক হাতে সাবাব। সাবাব বোঝে? এই সাবাব বোঝে? বোঝে না, কি কোথায় জলসা করতে এলো বোঝে। এক হাতে সারাব আর আর এক হাতে সাবাব, তার মানে এক হাতে মদের বোতল আর আর এক হাতে রঙিন রমণী। এর থেকে খারাপ বাংলা বলতে পারলাম না, রঙিন রমণী, একে বলে সাবাব। এইরকম দুটো দু হাতে নিয়ে আনন্দের জোয়ারে খেলছে আর সামনে বই দিচ্ছে। এক হাতে কি বললাম? সারাব, আর এক হাতে কি বললাম? সাবাব। সামনে বইটা চলছে লাজবাব, একেবারে আরামে দেখছে। আজরাইল এসে হাজির, আসসালামু আলাইকুম, পাখি আউট। হল ভেঙে গেছে, লাইট শেষ, সব চলে গেছে। যে ঝাড়ু দেয় সে এসে বলছে, ভাই দাদা ওঠো, ও দাদা ওঠো। গায়ে হাত দিয়ে থেকে মাল উঠে গেছে অনেক। কে গো, কি নাম? এর নাম, এর নাম তো পচা। পচা কি রে? পচা শেখ। বাড়ি কোথায়? পচা পাড়া, চারদিকে পলতা পাড়া। দাঁড়ায় খবর দে, খবর দে। এই পলতা পাড়ার ছেলেরা ছুটে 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 গেছে, দেখি দেখি হ্যাঁ আমাদের পচা, তোমার জেলার বেটা পচা। কি করবি সবার রিলেশন আনছে, বলছে সবাই মরার জায়গা পায়নি, কোথায় মরে দেবে সব। একজন বলছে জাহান্নামে যাবে, কবরে আগুন জ্বলবে। তুই করে বুঝলি? বুঝবো কি, নতুন ধরে আছে বুঝতে পারছিস না, ঢেলে দিলেই হবে। এবার অবস্থা বুঝতে পারছিস না, এখন শ্যাম্পু ধরে আছে জাহান্নামে। তাই জন্য বয়স্ক লোক বলছে, শোন, আমি বলছি কাছে জলসায় শুনেছি কবরের আযাব খুব কঠিন আযাব, সাংঘাতিক কষ্ট। তাতে কাজ কর, ও জাহান্নামের আগুনের জ্বলার মানে আমাদের বাঁশতলায় পুড়িয়ে দেয়।
তা বলছে না, পড়াস না। বলে কেন? বলে ওটা মুসলমানের ছেলে, পড়ানো ঠিক হবে না, একটা কাজ কর, কবরে পুঁতে দে, খোদা যা করবে তাই হবে। তাহলে সব পাপে পাপি, সব দাগে দাগি, তবু কি আগুনে পোড়ালো না? কারণে মুসলমানের ছেলে। আল্লাহ পাক ফেরেশতারা, ও সব অপরাধী অপরাধী, তবু ওর জাতি পোড়ালো না, কারণ ও মুসলমানের ছেলে। ও যত পাপ করে আসবে আসুক, আমি ওকে পোড়াবো না, ও মুসলমান হয়ে আমার কাছে এলে। সুবহানাল্লাহ জোরে বলেন। কি হয়ে এলে? জোরে বলেন, আরো জোরে বলেন, মুসলমান হয়ে এলে। হুজুর হাজী সাহেব হয়ে গেলে নো চান্স। আল্লাহ তো সারা জীবন যত শুনেছেন, আল্লাহ তো মুসলমান হয়ে যেতে বলেছে। আচ্ছা মৌলভী সাহেব হয়ে বললে হবে না? মৌলভী সাহেব মানে মুসলমান কি বললে তোমাকে? আল্লাহ পাক বলছে মুসলমান হয়ে আসতে হবে। ওখানে হাজী সাহেব হলে হবে না, মৌলভী সাহেব হলে হবে না, পীর সাহেব ফকির সাহেব বলছে না। ঠিকই আছে, ও বলছে বলুক, ও বলবে, ও বলবে, ও বহু রকমের মানুষ থাকে, আপনি বুঝেন না? না ঠিক আছে, কথা ঠিক হবে, একটু ঠিক হবে। মেরে অত হুজুর আল্লাহ বলা ভাইরা, জ্ঞানীজনরা সতী মানুষেরা, আপনি যা হবেন হন, বারণ নেই। হেজবুল্লাহ হবেন হন, তবলিগ হবেন হন, ফুরফুরা হবেন হন, দেওবন্দি হবেন হন, আজানগাছি হবেন হন, যা হবেন হন, কিন্তু আগে মুসলমান হন, পরে যা হবেন হন। মুসলমান হলে তবে রেহাই, আর মুসলমান যদি না হও বাবজি, শুলে ধোলাই বাঁচাবার কোনো বাবাজি নাই। কথা বলতে পারছেন আল্লাহ? এই খবরটা যিনি দিয়েছেন তিনি হলেন আল্লাহ। তাহলে কি চাই বলেন? যদি বলেন কি চাই? মুসলমান চাই। যদি বলেন মুসলমান চাই। এইটা মনে রাখবেন টপিকটা, এখানে বয়ান শুরু করবো। আমার বাবা যারা শোনাচ্ছিলাম, তিনি হলেন আল্লাহ, যার কাছে যেতেই হবে, যাব না বলা যাবে না। আমার সময় যাব, ইচ্ছা মতো যাব, এ কায়দা সেখানে চলে না। যার কাছে যাবার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল, আমার বল, এদের বল, ওদের বল, কবর বলছে গোসল করে গেলে একবার শুবি, চল চল একবার চল, একবার উলুবাড়িকে শুনে বুঝতে পারবি সব বেকল। হ্যাঁ, অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, তোমার গরম, আমার গরম, দাদার গরম, দিদির গরম। ফেরেশতারা বলছে বড় ভাই বাঁশতলায় শুলে ফুল নরম।
এই সব গরমকে যিনি নরম করতে পারেন তিনি কে? আল্লাহ। যার দরবারে কানা খোড়া সাদা কালো দেশি বিদেশি আমাদের ওদের এ দলের ও দলের হাফেজ সাহেব মোল সাহেব পীর সাহেব ফকির সাহেব ডাক্তার মাস্টার শিক্ষিত মূর্খ ধনী গরিব চাচা বুচো কানা কুঁজো অচল সচল দুর্বল সবল, মরার পরে দেখবেন সব ঘুরে এক দল। কদল বলো? হায় আল্লাহ, এই যত দল মরার পরে সব ঘুরে যদি বলো এক দল। তো জিজ্ঞাসা কর আসার আগে ছিল কদল? তো সবার একটাই দল। বলবে সবার ছিল একটাই দল, সবার একটাই দল। হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বেঈমান নাফরমান, এ সবাইকে যিনি বানিয়েছেন তিনি হলেন রহমান। তিনি কি বলেন? যদি বলেন রহমান। আর সবাইকে বানানোর পরে এক জায়গায় বসে জিজ্ঞাসা করলেন, আমি কি তোমাদের প্রভু নয়? আলাস্তু বিরব্বিকুম? তো সকলে বলেছে বালা। কি বলেছে বলো? বালা। খোদা বললে যা পালা, নিচে গিয়ে মনে রাখবি বালা, কবরে শুলে দেখবি জান্নাতের দরজা খোলা। আর যদি ভুলে যাস বালা, তুই কবরে শুলে আমি ফেরেশতাদের বলবো এবার তোরা চালা। এটাই হলো জ্বালা। আর শয়তান বলে এই সুযোগে ইচ্ছা মতো ব্যবসা চালা। বলে হুজুর কিরকম ব্যবসা? সুতোর ব্যবসা, চাদরের ব্যবসা, খৈচুরের ব্যবসা, বাতাসার ব্যবসা, ধূপবাতি মোমবাতির ব্যবসা, ছাগলের ব্যবসা, সিন্নির ব্যবসা, চাহারমের ব্যবসা, চল্লিশের ব্যবসা, সব এক একটা ব্যবসা, কলমাখানার ব্যবসা, কুলখানার ব্যবসা, আর ওই কি বলে আপনার ওই মিলাদের ব্যবসা, সব একটা ব্যবসা। যদি হুজুর ব্যবসা আপনাকে যখন বলে ফেলেছি, এলাকার আলেমদেরকে সতর্ক করে দেন, তারা সজাগ হয়ে বসুক। আমি যদি দলিল না দেখাতে পারি তাহলে এখান থেকে আপনাদের সাজা নিয়ে বাড়ি যাব, আর যদি দেখাতে পারি যেটা কোরআন ও হাদিস আছে, তাহলে কথা দেন আমরা সবাই মেনে নেবো ইনশাআল্লাহ, মেনে নেবো ইনশাআল্লাহ। কোরআন শুনে যারা মানবে না, এটা শুনে দেন, আজ বলে দিয়ে যাচ্ছি, নবী তাদেরকে কিয়ামতে উম্মত বলে স্বীকার করবেন না, আর দেখাতে না পারলে আমি সারা মরবি না। কথা বলতে থাকবেন ইনশাআল্লাহ। শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ, যিনি সুখের মালিক, দুঃখের মালিক, শান্তির মালিক, অশান্তির মালিক, আনন্দের মালিক, নিরানন্দের মালিক, ভালোর মালিক, মন্দের মালিক, নেওয়ার মালিক, দেওয়ার মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, আপনার মালিক, আমার মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, এখানকার মালিক আর সেখানকার মালিক, কুল কায়নাতের যিনি একাই মালিক তিনি কে? জোরে বলে তিনি কে? তিনি যদি আল্লাহ হবে তো গাড়ির উপরে কে জি এন, এটা কে? মুসলমানের ছেলে গাড়ি কিনেছে, হুডে লিখেছে কে জি এন, দোকান করে লিখেছে কে জি এন, এটা কে? কি বোঝাতে চাচ্ছেন আপনি বলেন? কে জি এন মানে কি বোঝাতে চাচ্ছেন?
মুসলমানের ছেলে, তোমার গাড়ির সামনে এটা কেন? কে জি এন মানে কি? খাজা গরিবে নেওয়াজ। কে? খাজা গরিবে নেওয়াজ। আমি বললাম ওলি মানা ভালো, খারাপ না, কিন্তু আপনার গাড়ির অ্যাক্সিডেন্টের মালিক কে? তো খাজা গরিবে নেওয়াজ কে? পাগলা, তোমার তোমার গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে বাঁচানোর মালিক কে? আল্লাহ। তো খাজা গরিবে নেওয়াজ কে? যদি মনে করো আমার গাড়ির মা অ্যাক্সিডেন্ট করার আর বাঁচানোর মালিক খাজা গরিবে নেওয়াজ, তাহলে তো আপনি শিরিক করছেন। আমার বাবা যে আমার সনাতন বন্ধু, মুসলমানের ছেলে পেশাব করে পানি দিল না, বিসমিল্লাহ বলে গাড়িতে চাপলো না, দরজা খুলে টিয়ারিং এ হাত দিয়ে বলছে খাজা বাবা একটু খেয়াল রেখো। তা ফেরেশতারা বলতে খাজা বাবা তুমি দেখো আমরা যাচ্ছি, আর কি করবো, তুমি দেখো। ও তো তোমার নাম নিয়ে চেপেছে, আল্লাহ নাম নিয়ে তো যাবে না। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এই জন্য ভাবতে হবে আপনাকে আমাকে ঠকানোর কত কায়দা চলছে। কথা মনে থাকবেন ইনশাআল্লাহ? মন থাকবে? আমার বাবা আমার সনাতন বন্ধু, আমার জ্ঞানী সুধী মানুষেরা, একটা কথা মনে রেখে দেবেন। বলছে ওলি মানেন না, ওলিদেরকে মানেন না? নিশ্চয়ই মানি, ওলি মানে ঝামেলা মানি না। এখন শীত পালাচ্ছে, গরম আসছে, হ্যাঁ না বলে? আবহাওয়া চেঞ্জ হচ্ছে, কাশি হচ্ছে, মাথা যন্ত্রণা করছে। মুরব্বীদের কথা, বৌদ্ধিদের কথা, কবিরাজদের কথা, সন্ধ্যাবেলা সবার সময় একটু গরম পানি খান, পারলে একটু মিচিরি চিবিয়ে খেয়ে গরম পানি খান, সকালে কফটা উঠে যাবে, মাথাটা হালকা হবে, শরীর ভালো থাকবে। সন্ধ্যাবেলা খেয়ে দিয়ে সবসময় মিচিরি চিবিয়ে খাওয়া ভালো, কিন্তু মিচিরি মনে করে কেউ যদি ফটকিরি চিবিয়ে খায়, তোমরা বলো কি হবে বলো? ও সকালে উঠবে না কাপড়ের ব্যবস্থা করতে হবে? বোকা কথাকার, মিচিরি চিবিয়ে খাওয়া ভালো, ফটকিরিটা ভালো না। কথা মনে থাকবেন ইনশাআল্লাহ? তো অলির পাশে থাকা ভালো, অলির সঙ্গে কথা বলা ভালো, অলির মুখ দেখা ভালো, অলির হাতে বায়াত হওয়া ভালো, অলির সঙ্গে থেকে আল্লাহ পাওয়া সান্নিধ্য লাভ করা ভালো, কিন্তু তাই বলে ওকে আল্লাহর জায়গাতে বসালে ভালো না। বসানো যাবে না। না, আমি সেই সুদূর বর্ধমান থেকে আসছি, ছ ঘন্টার গাড়ি চালিয়ে ক্লান্ত শরীরে ঢুকেছি, আর যে বাড়িতে বসেছি বললাম বউ বসাবার আগে বাথরুমটা দেখা, খুব জোর টাকাটা লেগেছে, রাস্তা ঠিক মতো ক্লিয়ার করতে পারিনি, টাকাটা দেখা। বাথরুমে গেলাম, জান ভরে গেল, ঘুরে এসে বললাম ভাই সত্যি তোমাদের বাথরুম খানা দুর্দান্ত বাথরুম। লোকের বাথরুমে যাই না, বদনা আছে তো লল নেই, পানি ঢেলে দেখি ঢালি এক জায়গায় পড়ে এক জায়গায়, কি ঝামেলা। কোনো বদনার লল আছে তোমার, বদনার ঘাট নেই, আর এত নোংরা হাত দেওয়া যায় না। আপনাদের মগটা দুর্দান্ত মগ, আর বাথরুম দেখা খুব পছন্দ। বললে হ্যাঁ। আমার চা খেতে হবে, চলুন। কোথাও বলে বাথরুম কেন? দারুণ পছন্দ আপনার। আপনি কি বলবেন, বুদ্ধিমান বলবেন? জোরে বলেন। ওটা বাথরুমটা ওই টাকাটার জন্য ভালো। বলছে ঠিক আছে, ওখানে বসতে হবে না, বসুন, আপনাদের নাস্তা খাওয়াবো। নাস্তা দিয়েছে, পানি দিয়েছে ওই মগে। কোন মগে? আমি এটা কি হলো? বলে আপনি বললেন মগ খুব ভালো। আচ্ছা আচ্ছা পাগল তুই তো, আরে ওটা বাথরুমের জন্য মগটা ভালো, পানি খাওয়া যাবে না? বলে না, কারণ ওটা ওই পর্যন্ত ভালো, এই পর্যন্ত ভালো না। অলির সঙ্গে ওই পর্যন্ত ভালো, এই পর্যন্ত মোটে ভালো না। কথা মনে রাখবেন ইনশাআল্লাহ। অলিদের মানা নিঃসন্দেহে ভালো, খারাপ না, কিন্তু অলিকে মাথায় করে নিয়ে খোদা ভেবে বসবেন না, তাহলে এপার যাবে ওপার যাবে। আমার বাবাজি আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা।